আসসালামু আলাইকুম। দৈনিক স্বাধীন সময় পত্রিকার আজকের শিরোনামগুলো দেখে নিচ্ছি। দৈনিক স্বাধীন সময়, যাদের স্লোগান খোলা কলম, আমরা নির্ভীক। আজকে ১৬ জুলাই ২০২৫ বুধবার, বাংলা পয়লা শ্রাবণ ১৪৩২ এবং আরবি ২০ মহরম ১৪৪৭। আমরা জুলাইয়ের সঠিক প্রাপ্য দেব বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে বিএনপি এনসিপি। প্রতিপক্ষের সমালোচনায় শিষ্টাচারের প্রতি লক্ষ্য রাখতে হবে বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। নিষিদ্ধ সংগঠনের কারো সঙ্গে আতাতের গন্ধ পেলে ছাড় দেওয়া হবে না। এবং আমরা এখন চলে যাচ্ছি লিড ফটো এবং লিড নিউজে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার, এবং একই সাথে আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী, দ্রুত বিচারের দাবি পরিবার সহযোদ্ধাদের। এবং আমরা আরো বেশ কিছু খবর এবং সংবাদ দেখতে পাচ্ছি। উল্লেখযোগ্যগুলো হচ্ছে বিদেশে উচ্চশিক্ষার নামে প্রতারণা, বিএসবির বাশারের বিরুদ্ধে মানববন্ধন, এবং খুবই অ্যালার্মিং একটা খবর, বেড়েছে ডেঙ্গু রোগী প্রতিরোধে উদাসীনতা। সেই সাথে ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত, সিঙ্গাপুরকে বিনিয়োগের আহ্বান নৌ পরিবহন উপদেষ্টার। আরও বেশ কিছু উল্লেখযোগ্য খবরের মধ্যে ফরাসি রাষ্ট্রদূত বলেছেন বাংলাদেশের আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, সেই সাথে শিশুশ্রম কমছে, বদলে যাচ্ছে শ্রমের ধরন। শিক্ষাঙ্গনকে দুর্বৃত্তায়ন মুক্ত করতে হবে বলেছেন ধর্ম উপদেষ্টা, এবং দীর্ঘদিনের দুষ্ট চক্রে শেয়ার বাজার। আরো বেশ কিছু খবর আছে আমাদের কাছে। মুজিববাদী আদর্শ দেশকে বিভাজিত করে রেখেছিল বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চাঁদপুরে কিশোর অপরাধে জড়িত সন্দেহে আটক ২২, স্কুল কলেজের ম্যানেজিং কমিটি থেকে বাদ পড়ছেন রাজনীতিকরা। প্রাথমিকের সহকারী শিক্ষক হবে শিক্ষক। এ বছরের শেষ নাগাদ তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চূড়ান্ত সুখবর বলেছেন পরিবেশ উপদেষ্টা, এবং যৌক্তিক শুল্ক প্রত্যাশা বাংলাদেশের। সেই সাথে খাদ্য উপদেষ্টা বলেছেন ১৫ টাকা দরে ৩০ কেজি চাল পাবে ৫৫ লাখ পরিবার। নিবন্ধন চাওয়া ১৪৪ দলই প্রাথমিক বাছাই অনুত্তীর্ণ। ড্রাইভিং লাইসেন্সের জন্য বছরের পর বছর অপেক্ষায় বিপুল সংখ্যক চালক, এবং সেই সাথে আছে চাঞ্চল্যকর সংবাদ, শামীম ওসমান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের ২ মামলা। রাশিয়ার মান সংস্থার সঙ্গে বিএসটিআই সমঝোতা স্মারক, এবং ডিএমপি কমিশনার বলেছেন অপরাধী যেন কেউ ছাড় না পায়। সেই সাথে নদী ভাঙনের খবর, পদ্মা নদীর ভাঙনে জাজিরার মানুষের আহাজারি। সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসেবে রয়েছেন টিপু সুলতান, সম্পাদক এবং প্রকাশক আছেন মোহাম্মদ এনামুল হক, প্রকাশক কর্তৃক বিসমিল্লাহ প্রিন্টিং প্রেস। এখানে ২১৯ ফকিরের পুল, মতিঝিল, ঢাকা ১০০০ থেকে মুদ্রিত, ও ৪৩ Hatkhola road, Tikatuli Chowdhury shopping mall, level ৫, Dhaka ১২০৩ থেকে প্রকাশিত। ভেতরে পাতায় আরো বেশ কিছু খবর আছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য খবরগুলো: ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ৩৬ স্থানে ভাঙন, মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার বিচার চেয়ে নওগাঁয় ছাত্র জনতার মশাল মিছিল, চাঁদাবাজি, মব জাস্টিসের বিরুদ্ধে পদ্মা সেতু টোল প্লাজা অবরোধ করে বিক্ষোভ। মরা গরু জবাই করে মাংস দোকানে নিয়ে যাওয়ার সময় কসাই আটক। এ সময় ডেঙ্গুর এত বিস্তার আগে কখনো হয়নি। এবং আমরা উপসম্পাদকীয় পাতায় দেখতে পাচ্ছি, অপরাধ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিন, সম্পাদকীয় কলামে আছে। এবং আরো বেশ কিছু উল্লেখযোগ্য খবর এবং আন্তর্জাতিক খবরের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নরেন্দ্র মোদী কেন ভারত জুড়ে হিন্দি ভাষা চালুর চেষ্টা করছেন সেই ব্যাপারে একটি সংবাদ আছে। সেই সাথে আমরা খেলাধুলা পাতা দেখতে পাচ্ছি, বিনোদন এবং অন্যান্য বেশ কিছু খবর আমরা দেখতে পাচ্ছি। নিত্য নতুন খবর জানার জন্য দৈনিক স্বাধীন সময়ের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশের মানুষকে নিত্য নতুন খবর জানাতে সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।